একটু বিষয়টা বলুন।
বিষয়টা এটাই যে আপনাদের এই যে কোম্পানি, আমার দেখা ফার্স্ট কোম্পানি যারা দিশি জল মানে সাদা মিঠে জল আর নোনা জলে একসঙ্গে কাজ করে।
হুম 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 হুম
অনেক কোম্পানি আছে, দেখা যাচ্ছে তাদের দশটা প্রোডাক্ট আছে, একটা প্রোডাক্ট দু জায়গায় কাজ করছে, বাট আপনাদের অল ইন ওয়ান সব জায়গায় কাজ করছে।
এবং আমাদের অ্যাম্বিশন অ্যাকোয়া বায়োটেকের প্রোডাক্ট এত মিরাকেল রেজাল্ট এবং দারুণ রেজাল্ট আছে প্রত্যেক চাষে।
তো নেওয়া হচ্ছে মানে কাজে পরিচয়।
বলুন, খুব সুন্দর কাজ আছে, দারুণ রেজাল্ট আছে।
দাদা যেমন বললো যে কাজ পেয়েছি।
আচ্ছা দাদা, আপনি যে কাজটা পেয়েছেন, আপনার যে মেডিসিন আমি দিয়েছিলাম অ্যাম্বিশন অ্যাকোয়া বায়োটেকের মেডিসিন দিয়ে আপনি কেমন রেজাল্ট পেয়েছেন বলুন?
মোটামুটি ধরুন ধরো ভাইরাস লাগার পর আমি ব্যবহার করেছি, কিন্তু ওটা যদি আগে ব্যবহার করতাম আরও মানে খুব ভালো রেজাল্ট পেতাম।
হুম এখন রেজাল্ট কেমন পেয়েছেন?
মোটামুটি রেজাল্ট পেয়েছি।
খুব সুন্দর রেজাল্ট পেয়েছেন।
হ্যাঁ, যে জানি এটা দিলে ভাইরাস
এবং মাছের সাইজ, হুম
ভাইরাসটা আর আসবে না।
রোধ করা যাবে।
আর মাছের সাইজ কেমন হয়েছে?
মাছের সাইজ যে কটা মরে ছিল তার সে কটা বড় হয়ে গেছে।
হ্যাঁ, ভাইরাসের পরে ভাইরাসের পরে আমরা মেডিসিন দিয়েছিলাম, বলেছিলাম দারুণ কাজ পাবেন, রেজাল্টও খুব সুন্দর পাবেন।
তিনটে তিনটে হ্যাঁ।
যাক, এবারে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, thank you.